পাকিস্তানের পারমাণবিক নিয়ন্ত্রণ সংস্থা ন্যাশনাল কমান্ড অথরিটি এনসিএ বৈঠক ডেকেছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। শনিবার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তরের আইএসপিআরএ। বিবিসি তাদের প্রতিবেদনে জানিয়েছে, এনসিএ দেশটির স্থল, আকাশ ও নৌবাহিনীর জন্য যৌথ কৌশল প্রণয়নে ভূমিকা রাখে। তবে এর আরও গুরুত্বপূর্ণ লক্ষ্য হল পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের দেখভাল করা এবং এ বিষয়ে সিদ্ধান্ত নেয়া। এনসিএ বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী। এছাড়া পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ও অর্থমন্ত্রী এবং প্রতিরক্ষা সামগ্রী উৎপাদন বিষয়ক মন্ত্রীও এ সংস্থার সদস্য। এ কমিটিতে জয়েন্ট চিফ অব স্টাফ, তিন বাহিনীর প্রধান, স্ট্র্যাটেজিক প্ল্যান্স ডিভিশনের এসপিডি ডিরেক্টর সদস্য হিসাবে রয়েছেন। এসপিডি পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা সংস্থা। এদিকে ভারতের বিদ্যুৎ অবকাঠামোর বিরুদ্ধে বৃহৎ সাইবার হামলা চালিয়ে দেশটির সত্তর শতাংশ পাওয়ার গ্রিড ধ্বংস করেছে পাকিস্তান। শনিবার পাকিস্তান সরকার নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম পিডিবি নিউজ এবং রেডিও পাকিস্তান এক প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। প্রতিবেদনে এই আক্রমণকে ভারতের সামরিক লক্ষ্যবস্তুর বিরুদ্ধে চলমান প্রতিশোধমূলক অভিযানের অংশ হিসেবে উল্লেখ করা হয়েছে। পিডিবি তাদের প্রতিবেদনে বলছে, ভারতে অন্ধকার নেমে এসেছে। তবে এই অভিযোগের পক্ষে কোনো নির্দিষ্ট প্রযুক্তিগত ব্যাখ্যা বা স্বাধীন সূত্র থেকে যাচাইযোগ্য তথ্য উপস্থাপন করা হয়নি। সংবাদ মাধ্যম দুইটি ঠিক কখন এই আক্রমণ হয়েছে বা কিভাবে এটি বাস্তবায়িত হয়েছে সে সম্পর্কেও কোনো বিস্তারিত তথ্য দেয়নি। ভারতের তরফ থেকেও তাৎক্ষণিকভাবে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি।